এই যে আমার বোন এই পিঠা বানিয়েছে, আপারাতে একটু পিঠা খাই। আমার হাই বলে দাও।
আমারে কইছিল আমি পিঠা খোর।
হ্যাঁ কি,
হ্যাঁ কি?
ও বাজান,
আসসালামু আলাইকুম।
গরম
গরু দানা তুলে এসে গরু।
গরম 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 গরম।
পৌষ মাসের আগেই আমার বোনেরা, আমার বড় যে বোনেরা, তা পিঠার আয়োজন করছে। এই পিঠা বানানো হয়েছে, অনেক পিঠা বানানো হয়েছে। উল্লেখযোগ্য মালপোয়া, পাটিসাপটা, চিতই পিঠা। তা এখন একটা পিঠা খাবো।
সমস্যা গুডিরা কইব না।
গাও গাও।
অসারি সংসার জীবনে উপায় কি মন গুরু বিনে, অসারি সংসার জীবনে উপায় কি মন গুরু বিনে। গুরু ভজন সহজ কথা নয়, আমাতে আমি তো থাকলে ভজন কি মন হয়। গুরু ভজন সহজ কথা নয়, আমাতে আমি তো থাকলে ভজন কি মন হয়।
বনে কো, বনে গেছে গা তুমি যখন হ্যাঁ
থাকলে লোক লজ্জা কলঙ্কের ভয়, লোক লজ্জা কলঙ্কের ভয়, মুর্শিদ কসাই নেই সেখানে, অসারি সংসার জীবনে উপায় কি মন গুরু বিনে, অসারি সংসার জীবনে উপায় কি মন গুরু বিনে।
দাও হ্যাঁ ও হল লেগা গেছে। আইসারা দেখি আইসার
গুরু আমার অমূল্য রতন, তারে মূল্য দিয়ে যায় না রে কেনা সাধনারি ধন। গুরু আমার অমূল্য রতন, তারে মূল্য দিয়ে যায় না রে কেনা সাধনারি নারী ধন, সে যে সুখ দুঃখের চির সাথী, আপদ বিপদ গুর নিদানে, অসারি সংসার জীবনে, উপায় কি মন গুরু বিনে, অসারি সংসার জীবনে,
খায় আমি না একটা প্লেট আনেন, একটা পিঠা দেন। খালামুনি খালামুনি
উপায় কি মন গুরু বিনে। গুরু আমার জগৎপতি, তার স্বামী জেনে স্ত্রী রূপে কর ভজনের রীতি।
হ্যাঁ সুন্দর হাম্বা
গুরু আমার জগৎপতি,
নেন, হ্যাঁ কুলো লন একটু নেন।
থাকে না।
তারে স্বামী জেনে স্ত্রী রূপে কর ভজনের রীতি।
না না মজা খায় না না।
সে যে সুখ দুঃখের চির সাথী, আপদ বিপদ গুর নিদানে, অসারি সংসার জীবনে,
এটা পিঠা, এটা পিঠা, এটা কি? এটা পিঠা।
উপায় কি মন গুরু বিনে, অসারি সংসার জীবনে,
হ্যাঁ, মাকে দাও, মাকে দাও, ওই যে মনিকে দাও।
উপায় কি মন গুরু বিনে, অসারি সংসার জীবনে, উপায় কি মন গুরু বিনে, বিনে, অসারি সংসার
এই যে আমার বোনেরা পিঠা বানাইতেছে, মালপোয়া বাজতেছে। আপা একটু হাই বলে দাও।
হাই
আপা হাই বলো,
হাই বলেন।
হাই বলো আপা, হাই।
হ্যাঁ।
এই যে পাটিসাপটা বাজতেছে। আজকে এই পর্যন্তই, টাটা। এই যে দেখেন কুট্টি
হাই।
পিঠা দেখলে ওরা আবার হুঁশ থাকে না, অত্যন্ত বেশি খায়। এই যে দেখেন নিরালস খায় চলছে, এত বেশি খায় বিধায় ওর নাম দিছি খাদ্যমন্ত্রী। এই যে ময়নাটা আমার তুতুর করতেছে, খাওয়ানোর বেলা নাই কিন্তু সব নেই। এই যে দেখেন এই পিঠে গিলি লইয়া ওই একলা বইছে, একটা আমার ধরতে দেয়নি, দেখছেন?
আমার নামে অপপ্রচার, আমার নামে অপপ্রচার।
এগুলি সব একলা খাইব। ওর নাম কি আমি সাদে খাদ্যমন্ত্রী রাখছি? দেখেন দেখেন কিভাবে খাইতেছে, এত বড় ঘুমটা দিছে যাতে ওর খাবারটা দেখা না যায়, আস্তে আস্তে খাইয়ে ফেলাইতেছে, বুঝছেন? আচ্ছা, এ পর্যন্ত এখানে কথা রইল।
আমাদের খাবারে ডিস্টার্ব করেন না।